আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য কেস 55 ইউজি, কেস 55 ইউজি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আপনারা অনেকেই ইউজি গাড়িটা পছন্দ করেন, হাইলো মিডিয়াম গিয়ারের গাড়ি আর কি। তো গাড়িটা হচ্ছে সরাসরি তোতা ভাই, এর আগেও আমাদের চ্যানেলে উনি কয়েকটি গাড়ির বিজ্ঞাপন দিয়েছেন। ওনার সাথে আপনারা আরও বিস্তারিত কথাবার্তা বলতে পারেন। ওনার থেকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে, গাড়ি হচ্ছে 21-এর প্রথম মাসে, 21 সালের প্রথম মাসে ডেলিভারি। আর এই গাড়িটা চলেছে 4262 ঘন্টা, মানে 4300 ঘন্টার আশেপাশে গাড়িটা চলা। এখনো 4300 ঘন্টা হয়নি, 4200 ঘন্টার গাড়ি। আর গাড়ির যে আউটসাইড কন্ডিশন, বনাট, মাডগার্ড, চাকার বিট কন্ডিশন, রোটার কন্ডিশন, আপনারা ভিডিওর যে কোয়ালিটি, গাড়ির যে কোয়ালিটি সেটা তো দেখতেই পাচ্ছেন। আশা করি ইনসাইড কন্ডিশনটাও ভালো হবে, আশা করি ইনশাআল্লাহ। আর তারপরে অবশ্যই লোকেশনে আসবেন, দেখে শুনে নেবেন, যাচাই বাছাই করবেন। গাড়ির লোকেশন হচ্ছে দিনাজপুর জেলার কাহারোল উপজেলার 10 মাইল, দিনাজপুর কাহারোল 10 মাইল। অবশ্যই আপনারা যারা আসলে রংপুর ডিভিশনের আশেপাশে রয়েছেন, ইজিলি কিন্তু রংপুর ডিভিশনের যে কোনো জেলা কিংবা উপজেলা থেকে খুব ইজিলি কিন্তু কাহারোল আসতে পারেন। এছাড়াও রাজশাহী ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে খুব ইজিলি কিন্তু চাইলে আসতে পারেন। গাড়ির দাম চাওয়া হচ্ছে 7 লাখ টাকা, চাওয়া দাম 7 লাখ চাওয়া দাম। এরপরেও কিন্তু দরদাম করার সুযোগ থাকবে। 7 লাখ টাকা চাওয়ার পরেও নিজেদের মতো করে দরদাম করবেন। তোতা ভাইয়ের নাম্বারে আপনারা সরাসরি ফোন দিয়ে কথাবার্তা বলবেন। কেস 55-র যে কোনো পার্টস পাতি, মানে স্পেয়ার পার্টস কিন্তু অ্যাভেলেবল দেশের সর্বত্রই, আনাচে কানাচে সব জায়গায় কিন্তু এটার সার্ভিস নিয়ে টেনশন করতে হয় না, যে কোনো স্পেয়ার পার্টস কিন্তু অ্যাভেলেবল। গাড়ির শক্তির বিচারেও কিন্তু অনেক ভালো গাড়ি, 3 সিলিন্ডারের সাথে 55 হর্সের গাড়ি। এগুলো আসলে বলার কিছু নেই, নতুন করে বলার কিছু নেই। পাওয়ার স্টিয়ারিং, ওয়েল ব্রেক, আর সেই সাথে এই গাড়িটাতে কিন্তু মিডল গিয়ারের গাড়ি। তো যাই হোক, এ পর্যন্তই ছিল মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রুটার, ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।